হ্যালো বন্ধুরা, welcome to Rupa's World channel. আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা প্রায়ই ফোন খুললে, ইউটিউব খুললে একটা তেল খুবই দেখতে পাচ্ছি, বারবার রিলস অ্যাডের মধ্যে উঠে আসছে। সেই তেলটা মোটামুটি এখন আমরা সবাই জেনে গেছি, মোস্ট পপুলার, যেখানে অনেক সেলিব্রিটিও যাচ্ছে ওই তেলের সন্ধানে। তো সেই তেল হচ্ছে আদিবাসী অয়েল। আর সেই আদিবাসী অয়েল অনেক অপেক্ষার পর আমার হাতে এসেছে। এখন বিভিন্ন সাইটে এই তেলটা নিয়ে অনেক ফ্রড হচ্ছে, তাই আমি এটা বুকিং করতে পারছিলাম না যে ঠকে যাব ঠকে যাব। তো যাই হোক, তারপর একটা ভালো সাইট দেখে সেখান থেকে আমার একজন পরিচিতও নিয়েছে এবং আমার হাজব্যান্ডও ওখান থেকে আমাকে বুকিং করে এটা আনিয়ে দিয়েছে। তো এটা আমি দুদিন লাগিয়েছি, তো দুদিন লাগিয়ে কিন্তু আমি বেশ ভালো রেজাল্ট পেয়েছি। এবার বলি, দেখো এখানে দেওয়া হয়েছে যে টাক মাথায় চুল হবে একটু আস্তে আস্তে, আর কতটা লম্বা হেয়ার হবে, তার জন্য কিন্তু এটা মোটামুটি সপ্তাহে 3-4 দিন ইউজ করতেই হবে, যেটা আমার দ্বারা সম্ভব নয়। তার কারণ আমি তো তেল ইউজ করতে একদমই ভালোবাসি না, তাই আমার রেজাল্টটা আসতেও একটু সময় লাগবে, তো আমি অপেক্ষা করব। তো চলো প্রথমে ঢাকনা খুলে তো আমাদেরকে দেখাই যে তেলের স্ট্রাকচারটা কেমন। তো তেলটা কিন্তু একদমই অন্যান্য তেলের মতো চিপচিপে বা মোটা নয়, একদমই সফট তেলটা। আর তোমরা এটাকে লোশনের মতো অতটা সফটও নয়, জল জলের মতো, কিন্তু আবার যে তেল যেমন খুব মোটা হয় সেই রকমও নয়। তো এটা এমনি আঙ্গুলের ডগা দিয়ে, ফিঙ্গার টিপস দিয়ে পুরো স্ক্যাল্পে লাগিয়ে ম্যাসাজ করতে হবে। তো এই বছর আমার এই তেলটার প্রতি ইন্টারেস্ট হয়েছে, তার কারণ আমি দেখেছি, অ্যাডেও দেখেছি যে চুলটা অনেক লম্বা হবে খুব তাড়াতাড়ি। তো যেহেতু আমি তেল লাগাতে পছন্দ করি না, আর এবছর পুজোয় আমি চাইছি আমার চুলটা একটু লম্বা হোক। প্রতি বছরই একই রকম ছোটো ছোটো করে দিই চুলটা, তো এবছর একটু আলাদা রকম হোক। যা চুল লম্বা হয়েছে তার থেকে আরেকটু লম্বা করার জন্যই এই তেলটা এখন আমি ইউজ করছি। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, সামনেটা অনেক ফাঁকা হয়ে গেছে, এটাও একটা কারণ। তো আমার তো একটু সময় লাগবে, যেহেতু আমি তেল কম ইউজ করি বলে। কিন্তু তোমরা যারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন কি 4 দিন 5 দিন তেল ইউজ করো, তাদের জন্য তো এটা খুব তাড়াতাড়ি কাজ দেবে। তো তোমরাও ইউজ করে দেখো। আমি প্রথমে পুরো স্ক্যাল্পে কিন্তু লাগিয়ে নিয়েছি, তারপর এবার আমি ভালো করে এই ফিঙ্গার টিপস দিয়ে পুরো স্ক্যাল্পটাকে ম্যাসাজ করব, যাতে তেলটা ভালো করে স্ক্যাল্পের মধ্যে ঢুকে যায়, বসে যায়। আর তারপর বাকি যে হাতে আমার তেলটা থাকবে সেটা আমরা ভালো করে চুলের লেন্থে লাগিয়ে নেব। তো এইভাবে আমি এই তেলটি ইউজ করি, এইভাবেই বলা আছে। তো আমার কিন্তু বেশ ভালো কাজ দিচ্ছে মনে হচ্ছে। তো আশা করব তোমরাও এই তেলটা ব্যবহার করবে আর ব্যবহার করে ভালো ফল পাবে। তো যারাই আমার মতো হেয়ার ফল এবং বিভিন্ন সমস্যায় ভুগছো তাদের জন্য এই তেলটা খুবই ভালো। আর চুলের লেন্থটাও যেহেতু বাড়াবে, তো সেটাও একটা প্লাস পয়েন্ট। তো দেখতেই পাচ্ছ কতটা লম্বা আছে, আর এটা লাগানোর পর কতটা লম্বা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আশা করব এই ব্লগটা তোমাদেরকে উপকার দেবে আর হেল্পফুল হবে তোমাদের জন্য। তো ভালো লাগলে এই তেলটা কিনে ফেলো। পরের ব্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।